এটা হলো নিউট্রাল, এটা হলো ফেজ, এটা হলো আমাদের আইপিএস। তো এখানে আমাদের চারটি পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন, একটি পয়েন্ট, দুইটি পয়েন্ট, তিনটি পয়েন্ট, চারটি পয়েন্ট। তো আমরা কি করবো, সুন্দর দেখাও, এদিকে দাও, তুমি সাইন চাও। এটা আমরা যেহেতু আমরা যেদিকে সুইচ লাগাবো সেদিকে আমরা নিয়ে নিতেছি, দিয়ে নিয়ে নিলাম। আর আমরা রেগুলেটরের জন্য একটা তার আলাদা হয়ে নেবো, এটা আমাদের রেগুলেটরের। তো আমরা এখন বোর্ড বানাবো। সুপ্রিয় সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। তো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হলো কিভাবে আমরা এগুলা সুইচগুলা বাঁধি, এমকে সুইচগুলা কীভাবে বাঁধতে হয় সঠিক নিয়ম। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আমরা সুইচগুলা বাঁধি আর কিভাবে বাঁধতে হয় আর কিভাবে এগুলো সুইচের মাঝে সেট আপ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এক ভিডিও যথেষ্ট, এক ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো অন্তত ভালোভাবে আপনাদের আমি খাস শেখানোর চেষ্টা করি অথবা বোঝানোর চেষ্টা করি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তো না টেনে ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছেন প্যাকেটগুলো খুলে নিতেছি, যে প্যাকেটগুলো খুলে নিতেছি, এই যে সুইচটা খুলো, হুম বেশি দূর নিয়ে না। তো সুপ্রিয় দর্শক, যে আমরা প্রথম প্যাকেটটা খুলে নিলে পর, এই যে প্যাকেটটা খোলার পর দেখতে পাচ্ছেন সুইচ। তো এটা হলো সুইচের কাভার। তো আমরা সুইচের কাভারটা কিভাবে খুলে নিই, অনেকে আছে যে সুইচের কাভার এটা কিভাবে খুলতে হয় তো ভালোভাবে জানে না। তো কিভাবে খুলতে হয় সে জানেই না। তো আমরা এই সুইচের কাভারটা কিভাবে খুলে নিই অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রথমত আমরা সুইচের কাভারটা খুলে নিব। তো আমরা যখন লাগাবো তো কাভারটা খুলে নেবো। যে এখানে আমরা এটা হলো আমাদের স্ক্রুপের গায়ে, এই যে দুইটা আমরা স্ক্রু বসাবো এই বক্সের সাথে। তো আমরা এই যে এই কাভারটা আমরা কীভাবে খুলে নেই তো অবশ্যই দেখবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন এই যে এগুলো পিন আছে, এই যে এখানেও খাই আছে, এইভাবে ধরবেন, দেখতে পাচ্ছেন। তো দুইটা একটা কেজা দিলে, হালকা একটা কেজা দিলেই যে সুইচটা খুলে আসবে, যে কাভারটা আলাদা হয়ে গেছে। তো আমরা এটা এখন রাখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে এটা, এই যে সুইচের মাথায় প্রথমত সুইচের চিহ্ন থাকে, এই যে এই যে চিহ্ন থাকে, চিহ্নটা আমাদের উপর দিকে থাকবে।
অন অফ নাকিতা
হ্যাঁ, এটা অন অফ, তো এটা আমাদের উপর দিকে থাকবে। তো আমরা বানবো হলো এটা নিচ দিকে, এই যে এটা আছে না, এই যে এটা নিচ দিকে বানবো, বানবো। তো প্রথমত কেন কেন প্রথমত এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে ধরবো, ধরে নিয়ে তো এইভাবে ঢুকিয়ে নিব, নিয়ে পরে আমরা টাইট দিয়ে নিব। তো টাইট দিয়ে নিছি। এবার আবার এটা আমরা এইভাবে ধরবো, ধরে আমরা যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো, রেখে নিয়ে আমরা ওপরটা কেটে নিতেছি। এটা আমরা আবার মাপ দিব, সুন্দর করে দেখতে পাচ্ছেন, সুন্দর করে মাপ দিছি, মাপ দিয়ে চুলাই নিছি। চুলাই নিয়ে আমরা দেখি
হোল্ডার চারটা থাকবো নাকি চারটা সবার লাগাই দিতে হইব না?
হুম আর এদিকে কানেকশন দিয়ে দিলাম।
হুম।
তো কানেকশন দেওয়ার পর আমরা এটারে এভাবে একটু আমরা যে খানাটা আছে খানার থেকে ভাঙ্গা দিয়ে খুব সুন্দরভাবে একটু সরাই নিব, যেভাবে সরাই নিছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বান্দা শেষ হয়ে গেছে। তো আমরা এখন একটি কানেকশন দিয়ে নিব যে মেইন লাইনের, ধরো এই তারটা আছে, এটা হলো আমাদের মেইন লাইন, এদিকে আমাদের ইনপুট হবে, সুইচের লাইন ইনপুট হবে, এটা এটা ইনপুট হবে, এদিকে থাকবে সেখানে দেখো,
এটা আমি তো ইয়ে
এটা দেখো
এখন ঠিক আছে, আমি পারবো।
আমরা বোর্ডের দ্বারা আসলাম। আমরা প্রথমত তারগুলো বাগ করে নেব।
এটা হচ্ছে।
তো যেহেতু আমাদের এটা হলো আমাদের দেখতে পাচ্ছেন যে হলো আমাদের মেইন লাইন, এটা হলো আমাদের পেজ নিউট্রাল, এটা হলো নিউট্রাল, এটা হলো পেজ, এটা হলো আমাদের আইপিএস। তো এখানে আমাদের চারটি পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন একটি পয়েন্ট, দুইটি পয়েন্ট, তিনটি পয়েন্ট, চারটি পয়েন্ট। তো আমরা কি করবো, সুন্দর দেখাও, এদিকে দাও, তুমি সাইড মতো সাফ করে এটা আমরা যেহেতু আমরা যেদিকে সুইচ লাগাবো সেদিকে আমরা নিয়ে নিতেছি, দিয়ে নিয়ে নিলাম। আর আমরা রেগুলেটরের জন্য একটা তার আলাদা হয়ে নেবো, এটা আমাদের রেগুলেটরের। তো আমরা এখন বোর্ড বানাবো। প্রথমত আমরা চুলাই নিতেছি, এবার হলো আমাদের ডিমার। তো আইপিএস এর আমার তো এখন প্রয়োজন নেই, তো আইপিএস এরটা আমরা এখানে বলে তো রাখতেছি, আটকে নিয়ে নিলাম। তো যেহেতু আমাদের নিউট্রাল পেজ, সুন্দর করে ভিডিও করবে।
এগুলো চলে এনেছি। তো এখন আমরা কানেকশন দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের সুইচগুলোর উপর প্রান্তে যে গিয়ে উপর প্রান্তে লাগিয়ে নিতেছি, লাগিয়ে নিছি। আবার ও প্রান্তে লাগিয়ে নিব। আমাদের ও প্রান্তে লাগিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন তিনটা আমরা তিনটা লাগিয়ে নিছি, এই যে উপর প্রান্তে লাগিয়ে নিছি, এটা আমাদের নিচে আছে। তো এটা আমাদের মেইন লাইন, এটা আমাদের এখানে চলে যাবে। এগুলো আমাদের রেগুলেটর লাইন, এটা তোমার মেইন লাইন। তো আমরা কি করবো, এইটার এখানে আমরা কেটে নিয়েছি। তো এখানে তুলে নিয়ে আমরা ডিমারের সংযোগ দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন প্রথম রেগুলেটরটা কিনলে এটা সুইচ বন্ধ থাকে। তো আমরা এই রেগুলেটরের প্রান্তে লাগিয়ে নিব আমাদের মেইন লাইনটি, যেটা আমরা সুইচ বোর্ড থেকে একটা মেইন লাইন ইউজ করি সেটা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন লাগিয়ে নিছি। এগুলো তো আমাদের পেজ মেইন লাইন লাগিয়ে নিছি। এগুলো আমাদের পয়েন্ট বাতির জন্য। একটু হালকা চুলাই নিতেছি, নিয়ে এটার সাথে ভালোভাবে লাগিয়ে নিব, একটু ভালোভাবে পেঁচিয়ে নিতেছি। নিয়ে নেবো, পোস্টিক মারবো। এভাবে মানে এভাবে খোঁজ করে সেই মাথায় যাই তুই বুঝোস না, এই ক্যামেরা এভাবে করলে ভিডিও উঠবো নি ক্যামেরা এভাবে কি ঘুরায় নি কোনো সময়। তো আমরা দেখতে পেলাম রেগুলেটর লাইন আমরা সেট হয়ে গেছে। এখন আমরা যে মেইন লাইনটা আছে মেইন লাইনটা আমরা পাশে নিয়ে নেব।
লাইনটা অবশ্যই নিয়ে নিয়ে আমরা এই যে আমাদের যে পেজ আছে পেজের সাথে সংযোগ দিয়ে দেব, পেজের সাথে সংযোগ দিয়ে দিয়েছি। তো আমরা একটা সিক্স পিন কানেকশন করে নিতেছি। তো আমরা সিক্স পিন সকেটের এনএল দেখে লাগিয়ে নেব।
সেল লালটা ফ্যান কালাটা না।
তো আমাদের সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটা আছে, যে এটা হচ্ছে আমাদের মেন লাইন। মেন লাইন এটার থেকে আমরা এটা পর্যন্ত আউট করছি, দেখতে পাচ্ছেন মানে এটার থেকে এটা পর্যন্ত আমরা আউট করছি, এই যে মেন লাইন এটার থেকে এটা পর্যন্ত আউট করছি। তো ওটার থেকে আবার আমাদের যে আছে এই যে এটা পর্যন্ত আউট হয়েছে, মেন লাইন এটা পর্যন্ত আউট হয়েছে। তো ওটার থেকে সার্ভিস ফুলটা হয়ে গেছে। তো আমরা এখন বোর্ডগুলো সেট আপ করে নেব। মূলত আমরা এভাবে একটা বোর্ড সেট আপ করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্টগুলো সেট আপ হয়ে গেছে, রেগুলেটরগুলো সেট আপ হয়ে গেছে। আমরা এখন ফিনিশিং দিব। কিছু আটকাও ভিডিও আটকাইলাম, দেখেছো?
হুম।
ডাক্তার তুই ডাক্তার তুই ডাক্তার তো বড় বড় বড়।
তো আমরা কাভারগুলো এই কাভারগুলো এভাবে ধরবো, দুইটা এই যে দেখতে পাচ্ছেন লোকের মাঝে সুন্দর দিকে লাগিয়ে দেবো ফটো দিয়ে।
এই ধরনের প্রতিনিয়ত কাজ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবাই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে পরবর্তী একটি ভিডিও বানাতে আগ্রহ হই অথবা আনন্দময় হই। আর এই ফুল সেট আপ ভিডিও দেখার পর আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কী ধরনের কাজটি হয়েছে আর কেমন হয়েছে, সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।